অভিভাবক মণ্ডলী এবং একান্ত প্রিয় অনুজ অগ্রজ শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় ও তার দয়ায় আমরা কোরআন হিফজ করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। যার স্বীকৃতি স্বরূপ আমরা কোরআনের উৎসবে সমবেত হয়েছি। কোরআনের উৎসবে একত্রিত হতে পেরে আমরা আনন্দিত, উৎসাহিত ও অনুপ্রাণিত। হৃদয়ের মণিকোঠা থেকে কৃতজ্ঞতা আমাদের পিতামাতার প্রতি, যারা আমাদের কোরআনের আঙ্গিনায় বিচরণের সুযোগ করে দিয়েছেন এবং তারা সময় এবং অর্থ ব্যয়ের পাশাপাশি সবসময় আমাদেরকে উৎসাহিত করেছেন। এবং পিতৃতুল্য সম্মানিত শিক্ষক মণ্ডলী, আল্লাহ তাআলার কাছে এই অবদানের সর্বোত্তম বিনিময় কামনা করছি এবং আমাদের আপনজনদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ঐতিহ্যবাহী কারী রজব আলী নুরানী হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসার কোরআন শিক্ষার পাশাপাশি আন্তর্জাতিক মানসম্মত হাফেজে কোরআন গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করেছেন। সেজন্য ঐতিহ্যবাহী কারী রজব আলী নুরানী হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসার শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব অত্যন্ত ভয়াবহ ও কঠিন। আশা করি আমাদের মাদ্রাসা ঐতিহ্যবাহী কারী রজব আলী নুরানী হিফজুল কোরআন দিনিয়া মাদ্রাসাটি দিনে দিনে যুগে যুগে আরও অগ্রগতি ঘটাবে। সবাই আমাদের মাদ্রাসার জন্য, সকল ছাত্রছাত্রীদের জন্য এবং সকল শিক্ষকদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের মাদ্রাসাকে দিনী মার্কাজ হিসেবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. هل يستوي الأعمى والبصير؟ كما قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل المسلمين والمسلمات. أعوذ بالله من الشيطان الرجيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. হযরত আক্কাস ইবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীর ইলা আখির। সর্বোপরি আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ, যিনি আমাদেরকে রমজানুল মোবারক সামনে শবে কদরের রাত্রি 26শে রমজান পবিত্র রোজা নিয়ে আমরা একত্রিত হয়েছি একটি রসুলের সুন্নতের তাবেদারি কারখানায়, রসুলের প্রতিষ্ঠানে, যে আল্লাহ রব্বুল আলামিন রসুলকে এত ভালোবাসেন, একটা সুন্নতের পায়রুবি করলে ৭০টা গলা কাটা শহীদের সওয়াব দিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীজির মাদ্রাসার কমপ্লেক্সে আমাদেরকে সমবেত করেছেন, এই জন্য খুশি ভরা চিত্ত নিয়ে আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, আমরা খায়রে উম্মত হইতে পারছি খায়রে নবীর জন্য। কি গান ঠিক না বেঠিক? সমস্ত নবীদের নবী, মাখলুকাতের সরদার, নিয়ামত, শ্রেষ্ঠ নবীর আমরা শ্রেষ্ঠ উম্মত হইতে পারছি একমাত্র আপনার আমার নবীজির কারণে। আমরা যে খায়রে উম্মত হইতে পারছি তাতে খুশি না বেজার? সমস্ত নবীদের আগে আপনার আমার নবী জান্নাতে যাবে, সমস্ত নবীদের উম্মতের আগে বিশ্ব নবীর উম্মত আগে জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যে নবীর এত শান, এত মান, এত পাওয়ার, তার উম্মতেরও পাওয়ার কম নয়। একদল মানুষ জান্নাতে গেড়ে যাবে, ভিড় করবি, তা বলবে, হে আল্লাহর বান্দারা, তোমরা কোথা থেকে আসলে? বিচার তো এখনো শুরু হয় নাই। কয় সারি দাও, আমরা জান্নাতে ঢুকবো। কয় কি, আরে বিচার তো শুরু হয়নি। আল্লাহ পাক বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা মানুষ বানাইতে নিষেধ করেছিলে, আমি বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আমার বান্দাদের মাঝে, উম্মতি মুহাম্মদীদের মাঝে এমন কতগুলি আবার বান্দা শ্রেষ্ঠত্ব অধিকার করেছে যেটা তোমাদের ফেরেশতাদের চেয়ে উত্তম। কন্যা সুবহানাল্লাহ।
ও আমার ফেরেশতা, দাও ছাড়ি দাও, ওরা জান্নাতে প্রবেশ করুক। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক একমাত্র বিশ্ব নবীর কারণেই আমাদের এই মর্যাদা দান করেছেন। সেই মর্যাদা রক্ষা করার উদ্দেশ্যে আমরা একবার দরুদ শরীফ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ, কথা খুব মুখতাসার, অনেক কথা হয়ে গেছে। আমাদের মুফতি শাফি সাহেব অনেক দিক আলোচনা করেছেন, আমার ভাতিজাও আপনাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন। আমি শুধু আমার জীবনীটা একটু বলতে চাই। আজকে আমাদের সন্তানেরা, আপনাদের সন্তানেরা যে সুযোগে লেখাপড়া করতেছে, আমাদের ভাগ্যে এতটুকু হয়নি। এইখান থেকে পা হাঁটিয়ে সন্ধ্যায় গেছি, লেখাপড়া না হলে সে ব্যাট হায় সুবহানাল্লাহ, কি মার খাসি গো, ঘাড়ে হাত দিছি এই অপরাধে। বর্তমান বেঁচে আছেন এমপি হুজুর, উনি ছিলেন মহাদ্দেশ। আমি যার ঘাড়ে হাত দিছি আর যে ঘাড় আগিয়ে দিছি, দুইজনকে ডাকি নিলাম। লম্বা দুইটা ব্যাট দিয়ে সব মার, যেটা চোরেও খায় না, এমন মায়ের খাচ্ছি। চিন্তা করি ব্যাপারটা কি, দোষটা কি? শেষে মারিয়ে যখন হুজুর ক্লান্ত হয়ে গেল, এত বড় নাম করা মানুষের ছেলে বেয়াদব, আমাদের সামন দিয়ে তুমি ঘাড়ে হাত দিয়ে চলছো। তখন বুঝলাম যে ঘাড়ে হাত দেওয়া দোষ। আমি তো কেবলই বলে গেছি, স্কুল থেকে গেছি। স্কুল আর মাদ্রাসার কানুন আলাদা ছিল। এখন দেখা যায় মাদ্রাসাগুলি, বুঝলেন না, কতগুলি আলিয়া মাদ্রাসা, আমিও যদি আলিয়া মাদ্রাসার শিক্ষক, দেখা যায় স্কুলের চেয়েও খারাপ। আফসোস, ওটা আমার অন্তর থেকে আফসোস কামনা করছি। মাদ্রাসা পড়ি যদি নামাজ না পড়ে লাভটা কি? মাদ্রাসা পড়ি যদি ইন করে, মাদ্রাসা পড়ি যদি সপ্তাহে সপ্তাহে চেংড়ি নিয়ে পালে যায়, লাভটা কি? যাক, আমি আর বলতে চাই না, তবে ইনশাল্লাহ আমি আমার দিক থেকে বলতে চাই, নুরানি হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলি এখনও ঠিক আছে, এখনও ঠিক আছে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি বলতেছিলাম রোজা শরীর কালকে দুইবার পাতলা পায়খানা হয়, আরো শরীর ডাউন। সেটা হলো আমার জীবনী। এখান থেকে পাড়ি দিয়া বুঝলেন না গেলাম ঠাকুরগাঁও। আপনাদের বাচ্চা একবার না দেখলে তো আপনার ঠিক থাকতে পারেন না, এক সপ্তাহ মানে না। কিন্তু আমার আম্মা জান শুনছি রাস্তার দিকে তাকিয়েছিল, এক বছর পরে আসছে, দাখিল পরীক্ষা দিয়া এক বছর পরে আসছে।
এরপরে আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, এটা আমার প্রশংসা না। আমি দাখিল পাশ করে গেলাম কৌমিতে, বালিয়া ফুলপুর বালিয়া মাদ্রাসা, বহেরাতলিতে আমার লজিং, 3.5 মাইল রাস্তা হাঁটিয়ে দেওয়া লাগে, মাঝে কোলা আছে, অনেক কোলা আছে অনেক। সে সময় মোবাইলের কোনো প্রথা ছিল না, মোবাইল ছিল না। আমি অনেক সময় 10টায় ভাত খাচ্ছি, আবার রাত দিন চলে যাওয়ার পর আবার 10টায় ভাত দিছি। সেখানকার কানুনটা কি ছিল, 3 দিন যদি বাচ্চা না আসে নাম কাটিয়ে দিবে, তাকে আর নিবে না, যত সুপারিশ করুক আর নিবে। এরপরে একটু ত্রুটি, 2500 ছাত্রের মাঝে কোনো ছাত্র ত্রুটি পাই নাই আমি, আমাদের কোনো ত্রুটি নেই। সবকের বেলায় এত মায়ের রাস্তা দিয়ে পড়তে পড়তে যাই, আবার রাস্তা আসতে পড়তে পড়তে আসি, রাত 11টায় শুয়ে 3টায় উঠি, চোখ লাল টসটসে। এত শাসনের পরে আমার আসাদাদা একরামদের এই মেহনতের ফসল আজকে যতটুকু পাচ্ছি আমি আপনাদের নেক দোয়ায়। আমার এই জীবন অত্যন্ত কষ্টের জীবন, শিক্ষকতার মাঝেও আসলো কষ্ট, এই প্রতিষ্ঠানের মাঝেও মহা কষ্টের সফল। এই ফসলটা আমার মহা কষ্টের, আপনাদেরকে বোঝাইতে পারবো না আমি কত কষ্ট গেছে। তখন আমার ছেলে ওই জামালপুরি কি কষ্ট গেছে। এই মাদ্রাসা, এই জমিতে আমি 12 লক্ষ টাকা আমি ড্যামারেজ খাইছি, এখন 33 লক্ষ টাকায় দাঁড়াইছি। এখান থেকে আমার ছেলে আমাকে কিছু দেয়নি। তারপরে আমি চাই মাদ্রাসাটা কবুল হয়ে যাক, মাদ্রাসা কেমন পর্যন্ত কবুল হয়ে যাক। তা আমি আপনাদেরকে এতটুকু আমার জীবনীটা বললাম ছোটোখাটো ভাবে, তার মানে কষ্ট ছাড়া আসে নাই। আরেকটা কথা ভাই, নামাজ ছাড়া জান্নাত পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? বলেন তো, নামাজ আগে না এলেম আসছে আগে? কি কথা বোঝা যায় না? নবুয়তের প্রাককালে আল্লাহ পাক যখন নাজিল করলেন কোরআন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তখন নামাজ না এলেম আসছে? তখন তো এলেম আসছে ভাই, নামাজ তো পরে আসলো। যখন আল্লাহ রাসূল মেরাজে গেলেন তখন নামাজ পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন, তার আগে এলেম আসছে, ঠিক না ব্যাঠিক? তাহলে আমরা বুঝলাম যে আমাদের মূল সম্পদ হলো এলেম।
এই জন্য রসুল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এলেম শিক্ষা করা নরনারীর জন্য ফরজ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনার ছেলে ডাক্তার নাও যদি হয়, আপনার ছেলে একজন যদি ব্যারিস্টার নাও হতে পারে, আপনার ছেলে যদি একজন হাফেজ কোরআন সত্যিকারে হয়, আমি একটা সুসংবাদ দিই, জান্নাত, গোটা জান্নাতের ভিতরে একটা জান্নাত বড় দামি, বড় নামি, এই জান্নাতে হাফেজ এবং হাফেজের বাপকে আল্লাহ পাক দিবেন, সেটাই হলো রায়হান জান্নাত। আমরা কি চাই না যে আল্লাহ পাক আমাদেরকে রায়হান জান্নাত দেব? চাই কি না চাই? তাহলে আপনার আমার ছেলে মেয়েদেরকে হাফেজ হাফেজা বানা লাগবে। সত্যিকারে হাফেজ এবং হাফেজা, আলেম আলেমা যদি হতে পারে, তাহলে আপনি সবচেয়ে সবচেয়ে আপনি সফলতা অর্জন করেছেন, সবচেয়ে সবচেয়ে আপনি বড় জ্ঞানী। রসুল বলেছে, যারা দুনিয়া কামাই করে দুনিয়ায় কোটি কোটি টাকার মালিক, অনেক ব্রেন দিয়া অনেকভাবে মানুষের টাকা নিতে পারে, এরা বুদ্ধিমান নয়, এরা আসলেই অবুঝ। এদের আছে, এদের জন্য আছে দর্দনাক আযাবের ব্যবস্থা, আযাবের খনি আছে। আর যারা সরলভাবে নিজের জীবনে সন্তান সন্ততিদেরকে এলেম আলেম আলেম কিয়ামতে অনন্তকাল ধরে মহা শান্তিতে তারা বসবাস করবে। মহা শান্তিতে আপনি আমি বসবাস করি, চাই কি না চাই? তাহলে আপনার আমার নিয়াত সহি করা লাগবে। নিয়াত সহি করেন। যদি এই বাচ্চাটা আমার অনেক ছাত্র, বিশ্বাস করেন, এমবিবিএস ডাক্তার হয়ে গেছে, আমার অনেক ছাত্র, অনেক আমার বন্ধু এমবিবিএস ডাক্তার হয়ে গেছে। তো হাফেজ হোক, আলেম হওয়ার পরে ডাক্তার হোক, প্রধানমন্ত্রী হলে তো আরো ভালো, সমস্যা কি? এখানে তো আরবি হয়, ইংরেজি হয়, বাংলা হয়, অঙ্ক হয়। এই বাচ্চাটা হাফেজ হওয়ার পরে তার তো বর্তমানে স্কুল কলেজের অবস্থা দেখেন, মাদ্রাসা আলিয়া মাদ্রাসার অবস্থা দেখেন, ছেলেরা পড়েই না। আর এখানে তো পড়ার একটা অভ্যাস আছে, দিন রাত 24 ঘন্টাই ছাত্রটা পড়ে, পড়ার অভ্যাস আছে। এই ছাত্ররা যেখানে লাগিয়ে দিবেন সেখানেই বারুদ হবে। আমার তোহা, বুঝলেন না, বর্তমানে বিসিএস ক্যাডারের ছাত্র, একজন হাফেজ, আমার মসজিদে দুইবার খতম তারাবি দিছে, এখন বিসিএস ক্যাডারের ছাত্র। আমাকে হুজুর দোয়া করেন, কয় হুজুর সকলের চেয়ে আমি এক নম্বরে আছি। তার মানে তার পরিশ্রম করা, তার পড়ার অধ্যয়ন করার মানে অভ্যাস সে হেফজত থাকিয়া নুরানিক থেকেই পাইছে।
আমি কারো শিক্ষক শেখায়ত করি নেই, আপনাদের জন্য বোঝানোর জন্য বলছি। এই জন্য ভাই, আপনার এই কষ্টের মেহনতের পয়সা যেন বিফলে যায় না। অনেক দেখা যায় কিছুদিন পরে আর কত পড়াবো, আর দরকার নেই, যাক নামাজ তো পড়ে পাইব, আর দরকার নেই। যদি আপনাদের নিয়তের মধ্যে এতটুকু কমতি থাকে, পারবেন না, আগাইতে পারবেন না। নিয়ত সহি করেন যে আমার ছেলেকে আমি সত্যিকারের হাফেজ আলেম আলেমা বানাবো, এরকম সত্যিকার পাক্কা নিয়ত করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যত হাফেজ হয়েছে, এখন বলতে পারেন এত আলেম ওলামা কোথায় যে চাকরি হবে? আরে চিন্তা করে দেখেন আলেম ওলামারা, আমি তো রমজান মাসে বুঝেন নাই, আমার সময় নাই দাওয়াত খাইতে। সে দাওয়াতের ভিতরে কত ধরনের খাবার আপনাদের বোঝার সুযোগ নেই। আমার মুসল্লিরা কিভাবে আমাকে খাওয়াইলে আমার খুশি হবে, কত যে খানা। আলেম ওলামার ইজ্জত মহান আল্লাহ দেয়। এই জন্য ভাই, আপনাদের ইজ্জত হবে, আপনার ছেলে আপনার মেয়ে হাফেজ হবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতি নূরের পোশাক আপনাদেরকে পরানো হয়ে যাবে। আল্লাহ পাক আপনাদের কবুল করুক, জোরে কোন আমিন। আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাই ভাই, প্রতিটি আমলের পিছনে এখলাস পয়দা করেন, খলুসিয়াত পয়দা করেন। কোনো উদ্দেশ্য নাই, আমি আমার ছেলে, আমার মেয়ে, আমার বোন, আমার ভাইকে এলেম শিখাবো একমাত্র আল্লাহর জন্য। এরকম যদি নিয়াত সহি থাকে, তাহলে সত্যিকারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন সত্যিকারে আমাদের এই জিন্দিগিটা আমল দিয়া, হ্যাঁ, জান্নাতি জিন্দিগি বানার তৌফিক আমাকে আপনাদের সবাইকে দান করুক, জোরে কোন আমিন। আপনারা খাস করে দোয়া করবেন, বাচ্চা তো দিচ্ছেন, দিবেন, তো দোয়া করবেন যে আমার এই কষ্টের সফল ফসল ফেলে আপনাদেরকে দেখাতে চাই, বুঝতে পারবেন না আমি আমার এই মাদ্রাসার পিছনে আমি কত কষ্ট পাচ্ছি, কত বেইজ্জত হচ্ছি, যার কোনো শেষ নাই। আমার কষ্টেরও শেষ নাই, আমার বেইজ্জতের কোনো শেষ নাই। আমি মনে করি, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের পাতা মাওলার হুকুম ছাড়া যদি গাছের পাতা না নড়ে, তাহলে এই মাদ্রাসা, আমার মাদ্রাসা, আমার ভাইস্তের মাদ্রাসা, এটা আল্লাহ পাকের হুকুমে হয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন আমার এই দুইটি মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুক। জোরে দিয়ে এখন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি বিশেষ করে গোটা এলাকার সমস্ত ভাইদের জন্য দোয়া করি, যারা জিন্দা আছে আমার ভাই বোন, আমার আপনজনেরা, আর যারা মরে গেছে তাদের জন্য দোয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন সকলকেই দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নেয়। সকলেই যেন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতে পারি, মা বোনেরা পর্দার সাথে ঘরের ভিতরে, হ্যাঁ, ইবাদতের সঙ্গে যেন দিন যাপন করতে পারে, এটাই আমাদের কামনা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, জোরে কোন আমিন। এখন
দ্বিতীয়, 2 নম্বরে আলফাজ হোসেন। লিমন মিয়াকে উপহার তুলে দিবেন মোহাম্মদ ফয়জার রহমান রানা। মেয়েদের মাইশা আক্তার। 3 নম্বরে পলাশ মিয়া, পলাশ। পলাশের বাবা আছে, পলাশের বাবা আছে। আব্বু আছে। কোথায় রাফি? দেন, দেন। ছেলেদের, ছেলেদের। তোমার আব্বু আছে? কোথায়?
8 নম্বরে রায়হান আলী। 11 নম্বরে আল, 13 নম্বরে আল মুয়াদ সাবিক,
আল মুয়াদ সাবিক। তোমার আব্বু আসছে?
16 নম্বরে, 18 নম্বরে
বিল্লাহ।
নম্বরে লাবিব হোসেন।
তোমার আব্বু আসছে?
22 নম্বর, 23 নম্বরে শিহাব ওয়ান, 24 নম্বরে আব্দুল, 25 নম্বরে রিফাত বাবু, 26 রিমিমণি, 28, 29 নম্বরে, 30 নম্বরে আয়শা, 3 নম্বরে নাজম বাবু।
তোমার আব্বু আসছে?
নুসরাত জাহান। 5 নম্বরে মোনাত তাইবা। 8 নম্বরে সাজ্জাদ আলী। নম্বরে আফরিন,
আফরিন আক্তার।
11 নম্বরে দিলরুবা। 12 নম্বরে বেলাল হোসেন।